হরে কৃষ্ণা, গুড মর্নিং আমার প্রিয় ভক্তবন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। কাল আমি আমার যেই ভিডিওটা শেষ করেছিলাম সেই ভিডিওটা আজ শুরু করা যাক। ঠিক কালকে যে সারপ্রাইজটা দিয়েছিল সেটা প্রথমে তো আমি যখন খুলছিলাম তখন প্যাকেটের উপরে লেখা থাকলেও আমি কিন্তু বুঝতে পারিনি, মানে আমি ওটা স্কিপ করে গিয়ে ভেতরে কি আছে সেটা দেখার বেশি ইন্টারেস্ট ছিল। তাই প্রথমেই আমি যদি দেখে নিতাম তাহলে আমার এত কিউরিওসিটিটা বিল্ড আপ হতো না। যাই হোক, যে সারপ্রাইজ দিয়েছে তার জন্য আর যে সারপ্রাইজ পেয়েছে তার জন্য, দুটোর জন্যই কিন্তু এটা ভালোই হয়েছে যে আমি দেখিনি প্রথমে। তো কালকে আমাদের রেজিস্ট্রি অ্যানিভার্সারি ছিল, মানে রেজিস্ট্রি অ্যানিভার্সারি বলতে আমার বিয়ের ঠিক আগে আমার রেজিস্ট্রি হয়েছিল, তার অ্যানিভার্সারি হয়েছিল। অনেকের বিয়ের দিনে হয়, কিন্তু আমার বিয়ের আগেই হয়েছিল। তো সেই কারণে আমার বর আমাকে অফিস থেকে একটা সারপ্রাইজ কেক পাঠিয়েছে। এটা ছিল সুইট টুথ বলে একটা কোম্পানি, এবং সেটা খেতে অপূর্ব সুন্দর। তো যাই হোক, সারপ্রাইজটা পাওয়ার পর তো আমি ভীষণই খুশি হয়েছিলাম যে বিয়ের এতগুলো বছর পরেও যে এরকম ভাবে কেক পাঠাচ্ছে, সেটা তো ভালো লাগেই। তারপরে তো আমার সেদিনকে সোমবার ছিল যেহেতু, সেহেতু মিশুর ডান্স ক্লাস থাকে। তো ডান্স ক্লাসে ওর একটা বন্ধু আছে, তো যখনই ওদের ডান্স ক্লাস শেষ হয় তখন ওর বন্ধু আমাদের বাড়িই চলে আসে। কাল সেই অনুযায়ী বন্ধু এসেছিল এবং ওর বন্ধু তো এসেই ছিল, সাথে ওর মা হচ্ছে আমার বন্ধু, আর ওর হাজব্যান্ড হচ্ছে আমার বরের বন্ধু টাইপেরই বলা যেতে পারে। একসাথে থাকতে যেটা হয়, সবাই সবার সাথে বন্ধু সম্পর্কটাই হয়ে যায়, তাই না? প্রত্যেক সোমবার এই একটা মজার দিন চলে যে আমার বন্ধু এবং মিশুর বন্ধু দুজনেই কিন্তু একসাথে আমার বাড়িতে চলে আসে এবং একসাথে অনেকটা টাইম কাটানোর ফলে সারা সপ্তাহের কিন্তু ক্লান্তিটা অনেকটাই কমে যায়। অনেক কষ্ট করে কিন্তু এরকম বন্ধু পাওয়া যায় যারা আমাদেরকে একটুর জন্য হলেও হাসি খুশি করে রাখে। যারা আসলে দেখবেন স্কুল কলেজে থেকেছিল, তারা এতটা দূরে চলে যাওয়ার পরে বন্ধুর মানেটা অনেকটাই কমে যায়। কিন্তু কিছু কিছু সময় এইসব বন্ধুগুলো এত সাপোর্ট করে যে মানে ওদেরকে বন্ধু বলবেন না ফ্যামিলি বলবেন সেটাই বোঝা যায় না। এরকম নিশ্চয়ই আমার মতো আরো অনেকেরই হয় যে বন্ধু না ফ্যামিলি বুঝতেই পারেন না, একটা অচেনা মানুষ হঠাৎ করে এতটাই ক্লোজ হয়ে যায়। পরের দিন সকাল তো হয়ে গেল এবং আমার রান্না দিদি আজকে আসেনি। সকালবেলায় এত তাড়া থাকে যে মিশু টিফিন, আশিসের টিফিন, আশিস কিছু খেয়ে যাবে, এসব করে করে মানে সময়টা খুবই তাড়াতাড়ি পেরিয়ে যায়। সকালবেলায় ঘুম থেকে ওঠানোর পর আমি মিশুকে একদম 6 মাস থেকে, মানে যখন থেকে ও নর্মাল খাবার খাওয়া শুরু করেছিল তখন থেকে কিন্তু এই রাগি খাওয়ায়। রাগিটা কিচ্ছু করতে হয় না, জাস্ট রাগিটা আমি জলে একটুখানি ফুটিয়ে নিই, তারপরে ওকে খাই দিই এবং ও না সেটা দিব্যি খেয়ে নেয়, আমি আপনি কিন্তু খেতে পারবো না।
শিশুকে স্কুল থেকে দিয়ে আসার পর যখন ঘরে ঢুকি তখন দেখি ঘরটা পুরো এলোমেলো হয়ে আছে। মানে তখন কোথা থেকে শুরু করব, আর এই 2 ঘন্টার মধ্যে, মানে 11টার সময় যেহেতু মিশুর স্কুল ছুটি হয়ে যায়, তখন কত তাড়াতাড়ি কি শেষ করব বুঝতে পারি না। কিন্তু এর মাঝে এই একটা জল যেটা আমার বর সৃষ্টি করে রেখেছে, কি একটা মৌরি দিয়ে জল, যেটা প্রচণ্ড অখাদ্য খেতে, সেটা আমাকে খেতে হয় এখন। এবং একটা চেষ্টা করি যে সকালবেলায় একমালা জপ আমি যেন করে নিতে পারি। তারপরে আমি ঘর পরিষ্কার করা, তারপরে স্নান করা, নিজের ব্রেকফাস্ট করা, পুজো করা, এসবগুলো করে উঠি। জন্মাষ্টমী চলে এসেছিলো, তাই ছোট্ট ছোট জিনিস যেগুলো আমি বাড়িতে সাজানোর জন্য আনবো ভেবেছিলাম, সেগুলো অলরেডি আসতে শুরু করেছে। সেগুলো আপনাদের সাথে একটু একটু করে শেয়ার করে নেবো। এটা কিন্তু আমি মিশো থেকে অর্ডার করেছিলাম, বেশ সুন্দর, মানে খুবই সুন্দর, মানে আমি যদি ঝুলিয়ে রাখি অত সহজে কিন্তু ছিঁড়বে না। আর সামনে থেকে দেখতে না অপূর্ব লাগছিল। আমি এটা 10টা অর্ডার করেছিলাম, খুব একটা বেশি দাম পড়েনি, মনে হয় 350 কি 400, 350, 10টার দাম 350 এরকম কিছু পড়েছিল। তো দেখতে বেশ সুন্দর। আমি জানি না সাজানোর পর কেমন লাগবে, সেটা নিশ্চয়ই আপনাদের সাথে জন্মাষ্টমীর সময় শেয়ার করব। আস্তে আস্তে আমি ঘর গোছাতে শুরু করেছি এবং তারপরে আরও অনেকগুলো কাজ আছে, যেহেতু আজকে রান্না দিদি আসেনি বলেই দিলাম, তো রান্না বান্নাও কিছু করতে হবে।
সারা রাত বৃষ্টি পড়াতে মেঘলা করেই আছে, আর প্লেনটাও প্রচণ্ড কাছ থেকে যাচ্ছিল। তার বাদে কেদারনাথের ঘটনাটার পর সত্যি বলতে প্লেন দেখলে আমার খুবই ভয় লাগতে শুরু করেছে এখন।
আজকাল আপনাদের সাথে ব্লগ শেয়ার করছি, মিশু কিন্তু একদম
পছন্দ করে না ফোন ঘাটা,
বলবে যে মা নো ফোন। পাখিদেরকে তো খাওয়া দিয়েছিলাম, এতই বৃষ্টি পড়েছে যে পাখিদের খাবার সব নিচে পড়ে গেছে। কি আর বলবো, প্রথমেই বলেছিলাম আশুকে যে এত ছোট পাত্রে দিও না, সব কিন্তু নষ্ট হবে। ঠিক তাই হলো।
এই যে বাচ্চা দুটো এইভাবেই সারা সপ্তাহের পর যখন সোমবার চোখের সামনে এসব করে না, ভীষণ ভালো লাগে। তাই আপনাদের সাথে এই আগের ভিডিওটা শেয়ার না করে পারলাম না। আশা করব যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু পাশে থাকবেন, কমেন্ট করবেন, তাহলে তো আমি বুঝতে পারবো যে আপনাদের ভালো লাগছে না খারাপ লাগছে। এটা কিন্তু আমার নতুনভাবে পথ চলা, জানি অত সহজে কিচ্ছু হয় না, কিন্তু তাহলেও একটু একটু করে যদি সিন্ধু হতে পারে তাহলে আপনাদের একটু একটু ভালোবাসা আমার কাছে অগাধ হবে। অবশ্যই পাশে থাকবেন, সাথে থাকবেন, হরে কৃষ্ণা নাম জপ করবেন। হরে কৃষ্ণা।